লর্ডসে কি পারবে চোকার্সের তকমা ঘোচাতে south africa? কারণ বছরটা যে সেরা যাচ্ছে অভাগাদের। প্রথমবারের মতো শিরোপা জিতেছে আরসিবি, ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে PSG, Crystal Palace, Newcastle United. এবার পালা আন্তর্জাতিক ক্রিকেটের চোকার্সদের। তবে এর জন্য প্রোটিয়াদের দিতে হবে কঠিন পরীক্ষা। 11 জুন লর্ডসে ফেভারিট australia র বিপক্ষে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে মাঠে নামবে south africa. লাল বলের হাই ভোল্টেজ এ ম্যাচের জন্য লন্ডনে প্রস্তুতি শুরু করেছে প্রোটিয়ারা। এই ম্যাচ নিয়ে বাড়তি উৎসাহ কাজ করছে ক্রিকেটারদের মাঝে। australia র বিপক্ষে ম্যাচ নিয়ে কতটা রোমাঞ্চিত ক্রিকেটাররা, সেটা তাদের বডি ল্যাঙ্গুয়েজেই ফুটে ওঠে। স্বস্তির বিষয়, গত বছর থেকে লাল বলে দুর্দান্ত সময় পার করছে south africa. ক্রিকেটাররাও দারুণ ফর্মে। সবশেষ শ্রীলঙ্কা ও পাকিস্তান সিরিজে ব্যাট হাতে চমক দেখিয়েছেন টেম্বা বাভুমা। শেষ 4 টেস্ট সিরিজে দাপুটে জয় পেয়েছে প্রোটিয়ারা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এক ম্যাচ ড্র ছাড়া সব ম্যাচেই জয় পেয়েছে তারা। সেই ধারা ধরে রেখেই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও জয় তুলে নিতে চায় south africa. শুধু দলের ক্রিকেটাররাই নয়, সাবেক ক্রিকেটাররাও এই ম্যাচের দিনক্ষণ গুনছেন। এমনকি ক্রিকেটারদের মাঠে গিয়েও উৎসাহ দিচ্ছেন সাবেকরা। বিশ্ব test championship দিয়ে চোকার্সের তকমা ঘোচানোর অপেক্ষায় তারা।
south africa র জন্য এটা বিশাল মুহূর্ত। আশা করছি এবার যেন আমরা শেষ পর্যন্ত সাফল্য পাই। এ চ্যালেঞ্জ নিয়ে আমরা রোমাঞ্চিত। এবার আমাদের দলটা অনেক ভারসাম্যপূর্ণ, তাই মনে হচ্ছে australia কে আমরা চমকে দিতে পারি। এটা অঘটন বলছি কারণ অজিরা নিঃসন্দেহে ফাইনালে ফেভারিট।
আমরা শিরোপা জয়ের জন্যই খেলি। অনেকেই বলছেন আমরা জিততে পারবো না, তবে আমার মনে হয় এবার ভিন্ন কিছু হতে পারে। আমরা যতদিন শিরোপা না জিততে পারবো ততদিন চোকার্স আমাদের নামের পাশে থাকবে।
আইসিসির শিরোপা জয়ের আক্ষেপ রয়েছে প্রোটিয়াদের। নিজেদের নামের পাশে রয়েছে একমাত্র আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। তবে 2024 টি-20 বিশ্বকাপ শিরোপার কাছে গিয়েও স্বপ্ন অধরা থেকে যায় তাদের। শুধু ছেলেরাই নয়, পরপর দুইবার টি-20 বিশ্বকাপের ফাইনালে হেরেছে দক্ষিণ আফ্রিকার মেয়েরাও। এবার australia কে হারিয়ে ভারমুক্ত হতে চায় প্রোটিয়ারা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।